আসসালামু আলাইকুম দর্শক, আমার আমার নাম মোহাম্মদ কবির হোসেন। আমি মূলত একজন কন্টেন্ট ক্রিয়েটার। আমার সাথে আজকে একটা খুবই খারাপ একটা ঘটনা ঘটছে। সেটা হলো, আমি থাকি হচ্ছে এয়ারপোর্ট এলাকায়। ওইখান থেকে সুমি নামে এক মডেল আমার মিডিয়া পেজে কাজ করবে, এই জন্য আমি আড়াই হাজার গেছি গাউসে আড়াই হাজার। ওইখানে যাবার পর মেয়েটা কিছু লোকজন দিয়া আমাকে অ্যাটাক করে, অ্যাটাক করার পরে আমার ক্যামেরা, মানি ব্যাগ, মোবাইল সব কিছু নিয়ে দেয় এবং আমারও কিছু মারধর করে। পরে আমার কাছে পঞ্চাশ হাজার টাকা আবদার করে। সেখান থেকে কিছু মুরব্বী লোক ছিল, ওরা বলাতে আমি তিরিশ হাজার টাকা দিয়ে ওইখান থেকে চলে আসি। বিশেষ করে মিডিয়াতে যারা কাজ করেন, আমার ইউটিউবার ভাইয়েরা, আপনারা খুবই সাবধান হয়ে থাকবেন যেন কোনো মেয়ের প্রতারণায় আপনারা না পড়েন। কারণ আমি যে আজকে প্রতারণার শিকার হয়েছি, শুধু অপমান হয়নি, আজকের মতো ন্যাক্কারজনক ঘটনা আমার জীবনে ঘটে নাই। আপনারা সাবধানে কাজ করবেন, যেখানে যান একটু চোখ কান খোলা রেখে যাবেন। ওই মডেলের সাথে আমার পরিচয় হলো যে কোনো এক মাধ্যমে পরিচয় হয়েছে। হওয়ার পরে বলছে আমার সাথে কাজ করবে, কাজ করা করবে, এই জন্য আমি ওর সাথে গেছি ডিল করার জন্য, যেন কীভাবে কি কাজ করব এই জন্য একটা ডিল করতে গেছি। কিন্তু আমি জাস্ট দুই দুই বছরের নামে একটা ডিল করতে গেছি এবং গেছি নরসিংদী পার্কে যাই, ওইখানে আমরা কথা বলতাম, বাইরে তো এমনি কথা বলা যায় না। তো যাওয়ার পথে ওর কিছু আসলে হলো ওই আপনার ধোকাবাজ, ধোকাবাজ আমাকে রিক্সা উঠানোর পরে কিছু যাওয়ার পরে আমার পোলাপান কাছে উঠাই দিয়ে ও নিয়ে চলে যায়। নাম হলো সুমি মডেল, নিউ মডেল। আমি ছবি সব আপনাদের দেখাচ্ছি। আজকে খুবই আমার সাথে অন্যায়জনক একটা কাজ হয়েছে, তো আপনারা খুবই সাবধানে থাকবেন যেন এরকম কাজ যেন আর কারোর সাথে না ঘটে। না, একবার দেখা হয়েছিল, তো ওই মেয়ে আজ প্রায় দুই মাস যাবত আমার ডাকতেছে, আসেন দেখা করি, সাক্ষাতে কথা বললে আর কি সব কিছু ইজি হবে, এই জন্য আমি ওইখানে যাওয়া, তাছাড়া আমি ওইখানে যাইতাম না। আসলে আমি বুঝতে পারি নাই, মেয়ে বলছে আমার কাছে টাকা নাই ভাই, আপনি আসেন, এসে দেখা সাক্ষাৎ করি, কথা বলি, পরে যেদিন শুটিং হবে ওই দিন আমি আমি যাই কাজ করব। এই পর্যন্ত ওর সাথে আমার কথা। এবং কি গতকাল ওর একটা ড্রেস কেনার জন্য আমি কিছু টাকাও পাঠিয়ে দিছি, এবং মোবাইলে এমবি বলেন বা মিনিট কার্ড বলেন এগুলোও আমি অবশ্য পাঠিয়ে দিই, যেহেতু ওর কাছে টাকা নাই। ও যেহেতু নিউ, আমি এই জন্য ওর হেল্প করতে চাই। ও যে একটা প্রতারক ভাই, এটা আমি জানি না। ও যদি প্রতারক যদি জানতাম তাহলে আমি ওইদিকে পাড়া দিতাম না। আসলে আমি গাজীপুরে যখন থাকতাম তখন আমার এক বড় ভাইয়ের মাধ্যমে আমি মেয়েটার পরিচয় পাই। মেয়েটা কাজ করবে মিডিয়াতে, ওই সেই সুবাদে আমি ওকে আমার সাথে আসার জন্য আমন্ত্রণ জানাইছি। কিন্তু আমন্ত্রণ জানাইতে গিয়ে যে আমি এত বড় একটা মানে অত্যাচারের শিকার হবো এটা ভাবতে পারিনি।
আচ্ছা, যে ভাইয়ের মাধ্যমে আপনার পরিচয়টা হয়েছে, এখন আপনি কি চাচ্ছেন? যে আপনাকে মারধর করছে, আপনার ক্যামেরা সব কিছু রেখে দিয়েছিল এবং কি পঞ্চাশ হাজার টাকা দাবিও করছে সে, আপনি টাকা দিয়ে সব কিছু নিয়েও এসেছেন, এখন তার বিরুদ্ধে আপনি কি করতে চান?
আমি তার বিরুদ্ধে আমি থানায় জিডি করব যে ওনারা একদম প্রতারক, এই প্রতারকের জন্য শাস্তি হয়, আমার মতো যেন আর কোনো কন্টেন্ট ক্রিয়েটার যেন এরকম প্রতারিত না হয়, আমি এই জন্য মামলা করব। আমি হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী আমি সফলতা পাবো, কারণ বর্তমান যদি সঠিক কিছু থাকে, পুলিশে তদন্ত করে যদি সঠিক কিছু পায়, এটা নিয়ে অবশ্যই আসামি শাস্তি দেয়। যার মধ্যে সে তো ভালো লোক, আমার বন্ধু লোক, সে তো খারাপ না, সে ভালো। কিন্তু
এখন তো আপনি তাকে বলতে পারেন যে সে আমার সাথে এরকমভাবে করছে, এখন এর একটা কিছু করা লাগবে।
হ্যাঁ, আমি তাকে বলছি, সে বলছে যে যেহেতু কাছে নাই বিষয়টা আমি দেখতেছি। সকলের উদ্দেশ্যে আমার একটা কথাই বলা, সেটা হলো আমরা যারা মিডিয়াতে কাজ কাজ করি, আমরা তো ভালো কিছু করার জন্যই করি। কিন্তু একটা মডেল নিয়ে আসলাম, সে যদি আমাদের দ্বারা ভাইরাল হয়, সে তো উঠে গেল, আমাদের কিছু না। আমরা যে একটা পেজের মালিক ওই পর্যন্তই আমাদের সীমাবদ্ধ, এর বাইরে যাইতে পারতেছি না আমরা। তো আমরা কন্টেন্ট ভাইদের জন্য আকুল আবেদন, আপনারা যে মেয়ের সাথে কাজ করেন তাদের সাথে ওর জায়গায় না গিয়ে আপনার জায়গায় নিয়ে এসে ওদের সাথে সাক্ষাৎ করেন, কথা বলেন, হয়তো এভাবে করলে প্রতারিত শিকার হব না আমরা।
আমি সকলের উদ্দেশ্যে যেটা বলতে চাচ্ছি যে যারা নতুন content creator, short film, music video বানাতে চান, যারা নতুন মডেল খোঁজেন বা নতুন মডেল হচ্ছেন, সবাইকে নেওয়ার আগে অবশ্যই ভেবেচিন্তে নেবেন। কারণ বর্তমানে মিডিয়াতে দেখা যাচ্ছে যে মিডিয়ার নাম ধরে অনেকেই এরকম প্রতারিত শিকার হচ্ছে। তা আমরা সকলেই চাই যাকেই নেব, যাকেই দিয়েই কাজ করাবো, ভেবে চিন্তে দেখে শুনে আমরা কাজ করাবো এবং যারা এ ধরনের প্রতারণা করে তাদের বিরুদ্ধে অবশ্যই আমরা অ্যাকশন নেব।